সবাই আমার সাথে জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আয়াতুল কুরসি আমার সাথে পড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। ঐতিহ্যবাহী পশ্চিমগাঁও নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল বিশতম। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কোরআন ও হাদিসের ব্যাখ্যাকারী, সুমধুর কণ্ঠ সুর হযরত মাওলানা কারি জুবাইর আহমদ যুক্তিবাদী সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলি আমিন। উক্ত মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা শাহ মোহাম্মদ শফিকুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিক, বলেন আমিন। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলমগীর হোসেন সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা, মাদ্রাসার যিনি পরিচালক হাফেজ মাওলানা মুফতি নুরুল আফসার ফারুকী সাহেব, প্রিন্সিপাল জামিয়া কামিল কমপ্লেক্স এতিমখানা পরিচালক মাদ্রাসায় ইসুফিয়া লাকসাম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলি না আমিন। ভাইয়েরা আমার, আমি আলোচনা করেছিলাম, একটি আয়াত নিয়েছি, যে নামটা আসলে আমরা অনেকেরই পরিচিত, আয়াতুল কুরসি। বিশেষ করে বলতে গেলে আমাদের সমাজে যাদেরকে ভূত পেতনির আসর হয়, বিশেষ করে আমরা এদেরকে আয়াতুল কুরসি পড়ে এটা ফুঁক দিয়ে থাকি, ঠিক কি না বলেন? আসলে আয়াতুল কুরসি কি এটা জানার চেষ্টা করব, আর আমার যতটুকু এলেম অনুযায়ী আমি বলবো ইনশাআল্লাহ। পড়ি আমিন। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, অত্যন্ত শ্রদ্ধেয় আলোচনার মধ্যে আজকে পশ্চিমগাঁও নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে হাজার আলেমের ভিড়ে আমি আলোচনা করার জন্য বসেছি। বিশেষ করে বলি ভাইয়েরা আমার, রে বন্ধুগণ, আমার কোনো এত বড় আমল নাই, এলেমও নাই। আমার জানা মতে পিতা মাতার কোনো খেদমতের কারণে আল্লাহ আমারে কবুল করছে, না হয় এত বড় স্টেজে বসে কথা বলার যোগ্যতা আসলে আমার নাই। ভাইয়েরা আমার, রে মুসলমানেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, সার্বভৌমত্বের একমাত্র মালিক কে? এই পৃথিবীর মালিক তিনি, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, সারা পৃথিবীর মালিক যিনি, তিনি আমাদের রব আল্লাহ। একবার মুখে জবান খুলে বলি আল্লাহু আকবার। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। পৃথিবীর মানুষগুলা ঘুমায় রে, যে মালিক তোমার সৃষ্টি করছে ওই মালিকের ঘুম নাই। আল্লাহু আকবার।
রে বন্ধু, পৃথিবীর মানুষগুলা ঘুমায় রে, আমাদের শরীরের ঘুম প্রয়োজন হয়। আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, শরীর ক্লান্ত হয়ে যায়, আমরা ঘুমের জন্য ঘরে চলে যাই। আল্লাহর কোনো ঘুমও নাই, তন্দ্রাও নাই। আল্লাহ বলেন, বন্দারে, তোমার ঘুমে ধরে, তন্দ্রায় ধরে, আমি আল্লাহ এ বিশাল আসমান জমিন চালাইতে গিয়ে এক বিন্দু পরিমাণ আমার ঘুমও নাই, তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ ও জমিনে যা কিছু আছে সব আমার, আসমানটাও আমার, জমিনও আমার। বন্দারে, আমার আসমানে থাকলে আমার ইবাদত লাগবে, জমিনে থাকলে আমার ইবাদতের প্রয়োজন আছে। এই জমিনের মধ্যে তুমি যদি থাকতে চাও রে বান্দা, এই আসমানের নিচে থাকতে চাইলে তোমার দুইটা কাজ করা লাগবে। এক নাম্বার তোমার কাজ হবে নামাজ। এক নাম্বার কাজ কি? আরেকটু জোরে বলুন। বান্দা নামাজ পড়বে। আর আল্লাহ বলেন, এই পৃথিবীতে মানুষ কেন সৃষ্টি করেছি শোনো, মা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। এই পৃথিবীর ভিতরে যে মানব তোমাকে বানিয়েছি আর জিন জাতিকে বানিয়েছি, একমাত্র কারণটাই হলো আমার নামাজ। সুবহানাল্লাহ কোন। আর আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা বলো, আমার নামাজ, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহু আকবার কোন। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। সুবহানাল্লাহ পড়েন না কি আপনাদের কাছে বিরক্ত লাগতেছে নাকি? এটা সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন শুনে আল্লাহু আকবার বললে জাদাতহুম ঈমানা, যে ঈমানটা ছোট ছিল এটা আরো বড় হবে। সুবহানাল্লাহ কর। আকাশ ও জমিনে যা আছে সব যদি আমার হয়, কে আছে এমন জিজ্ঞাসা করো, এই পৃথিবীতে থাকবে আর চলবে এমন কোন কাজ করবে আমার অনুমতিবিহীন, কে আছে এমন? এই পৃথিবীতে থাকবে এমন কোন কাজ করতে পারে আমার বিনা অনুমতিতে? আল্লাহর অনুমতি ছাড়া, ইজাজত ছাড়া কেউ কোনো কাজ করতে পারবে? সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ এই পৃথিবীতে মানব সৃষ্টি করছেন কেমনে শুনি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দারে, তোমার বয়স যদি দশ হয়, বিশ বছর বয়স যদি হয়, পঞ্চাশ বছর বয়স হয়, বলো তো দেখি পঞ্চাশ বছর বয়স তোমার, বলো তো ষাট বছর আগে তোমাকে কেউ চিনত নাকি? এই পৃথিবীতে কেউ তোমায় চিনত না। কে তোমাকে বানাইলো আর তোমাকে এত সুন্দর করে সাজাইলো? ফাকাসাউনাল ইযামা কালাহমা, গোশত দিয়ে, চামড়া দিয়ে, হাড্ডি দিয়ে, ছাউনি দিয়ে গোটা শরীর আমি আল্লাহ গেছি। আর যে তোমার মুখমণ্ডল আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের হাত দ্বারা রেখেছি। যেরকম সুবহানাল্লাহ। বানানোর কোন কাজ আছে? বন্দারে, প্রশ্ন তোমার কাছে রে পানের ভাইয়েরা আমার, এই পৃথিবীতে কোন মানুষ তোমার কাজ করার জন্য জমিনে যদি আসে, বলতে জমিনের কোন কামলা যদি তুমি বাড়িতে রাখো, জমিনে কাজের জন্য যিনি আসলো আর যিনি কাজ করবে, ওই ব্যক্তি সকাল সাতটা থেকে কাজ শুরু করবে, এখন তো দিনের একটা পর্যন্ত কাজ করে, একটা পর্যন্ত কাজ হবে, ওই ব্যক্তি তোমার কাজ করবে। বলো তো দেখি, সাতটায় না এসে যদি ওই ব্যক্তি দিনের বারোটায় এসে একটায় তোমার কাজ ছেড়ে দেয়, এক ঘন্টা কাজ করলে কি বারো ঘন্টার তুমি কাজের টাকা দিবে নাকি? কখনো সম্ভব নয়। সকালে যদি সে না আসে, যদি দিনের বারোটায় আসে, সে হাজার চেষ্টা করলে, সে যদি হাজারো চেষ্টা করে, ওই বারোটায় এসে একটার সময় যদি বলে এক ঘন্টা কাজ করে, যদি বলে আমার আট ঘন্টার সময় পয়সা দাও, আপনি কি দিবেন? বন্দারে বোঝার জন্য বলি, ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে এমন করে বন্দাকে সৃষ্টি করার পর কারণ হলো ইবাদত। বন্দা যখন মাগরিবের সময় হবে মাগরিবের নামাজ আদায় করবে, বন্দার এশারের সময় হলে বন্দা এশার আদায় করবে, ফজরের সময় হলে পরে বন্দা ফজরের নামাজ আদায় করে দিবে, আর জোহরের সময় হলে পরে বন্দা জোহরের নামাজ আদায় করে দিবে। তার মানে হলো নামাজের সময় হলে পরে বন্দা নামাজ আদায় করবে। যদি নামাজ আদায় না করে বন্দা বলে আমি জান্নাতে যাব, আপনি বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজের থেকে ওই কামলা যেমন চার ঘন্টা ছেড়ে দিয়ে এক ঘন্টা কাজ করে আট ঘন্টার সময় চায়, যেমন তাকে আপনি পয়সা দিবেন না, আপনার প্রশ্নর কাছে ছেড়ে দিলাম। আপনি বলেন তো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ যে মালিক তোমার জন্য আমার জন্য বানাইছেন, ওই মালিক পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে আল্লাহর অর্ডার না শোনার পর আল্লাহ তোমাকে কি ওইভাবে তোমাকে জান্নাত দিবে নাকি? আপনি যদি বুঝার ব্যক্তি হয়ে থাকেন বলবেন না, কারণ আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমার অর্ডার। এই পাঁচ ওয়াক্ত নামাজের অর্ডার যিনি দিলেন তিনি আমাদের মালিক। যিনি মালিক হয়েছেন মালিকের অর্ডার হলো গোলামের কাছে বেশি। যিনি গোলাম হবে মাথা দিয়ে, কথা দিয়ে, মাথা দিয়ে সব কিছু দিয়ে উজাড় করে তাকে সেজদা দিবে, আর সেজদার মাধ্যমে বলবে মালিক আমি তোমার গোলাম। যদি সে গোলামি না করে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। আর যদি সে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সহিত আদায় করার পরে বলে মালিক রে মালিক, আমি পৃথিবীতে তোমার গোলাম, আসমানের নিচে জমিনের উপরে আপনি ছাড়া আমার কেউ মালিক নাই। এমনি যদি গোলামে সব সময় যদি সেজদায় পড়ে কান্দে, আমার বিশ্বাস হয় আমি বলি ওই ব্যক্তি মৃত্যু হতে দেরি, আল্লাহ জান্নাত দিতে দেরি না।
আজ থেকে প্রায় চোদ্দশো পনেরোশো বছর আগে এই পৃথিবীর ভিতরে মুহাম্মদ নামের একজন ব্যক্তি আসছে, যার আব্বার নাম ছিলেন আব্দুল্লাহ, মায়ের নাম ছিলেন আমেনা। রে বন্ধু, খুব গভীর মনোযোগ। মায়ের নাম ছিলেন আমেনা আর দাদার নাম ছিলেন আব্দুল মুত্তালিব। পৃথিবীর মধ্যে আমরা ওই লোকটাকে চিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চোদ্দশো বছর আগে এই পৃথিবীতে তার জন্ম হয়েছে হাশিমি গোত্রের মধ্যে, যার বংশের নাম ছিল কুরাইশ। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে কোরআন দিয়ে সম্মান বাড়ায় দিয়েছেন। একবার জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল করে দিয়েছেন রব্বুল আলামিন। কোরআন নাজিল করার পর এই কোরআনের মধ্যে বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহ।
আল্লাহু আকবার।
কোরআন শুনে আল্লাহু আকবার করবেন। জালিকাল কিতাব, এমন একটা কিতাব বানিয়ে দিয়েছি, লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই। আল্লাহ রব্বুল আলামিন হুদাল লিল মুত্তাকিন, সিধা পথ হিসাবে কোরআন নাজিল করছে। জোরে কোন সুবহানাল্লাহ। গোরা কোটা, এ গোরা কোটা কোরআন যে তিরিশ বার আমি নাজিল করছি, গোরা কোটান এই সিস্টেমে সব কিছুর মধ্যে একটা মানুষ যদি একটা কিতাব সৃষ্টি করে, এটা লাস্টে ওই ব্যক্তি লিখিয়ে দেয় যে কোরআনের মধ্যে ভুল আছে, এই পৃথিবীর মধ্যে ভুল আছে, এই জিনিসটার মধ্যে ভুল আছে। কিন্তু আল্লাহ কোরআন বানানোর পরে কি বলেন? এই কোরআন আমি নাজিল করছি জালিকাল কিতাব, যার ভিতরে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, ভুল নাই। সুবহানাল্লাহ কোন না। হুদাল লিল মুত্তাকিন, সিধা পথ হিসাবে মুত্তাকিনদের জন্য গোরা কোরআন সৃষ্টি করেছি, কোরআন কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন নাজিল করার পর কোরআনকে যদি প্রশ্ন করা হবে, রে কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। কোরআনের বাড়ি কোথায়? লোহে মাহফুজ। পৃথিবীর কোন মানুষ এই কোরআন বানান নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে জমিনের মধ্যে কখনো এক আয়াত নিয়ে আসছে, কখনো দুই আয়াত নিয়ে আসছে, কখনো এক সূরা নিয়ে আসছে। এই পৃথিবীতে তেইশ বছরে কোরআন নাজিল হইছে। বলেন কত বছর? এই দুনিয়ার জমিনে তেইশ বছর লাগছে কোরআন নাজিল হইতে। কখনো এক আয়াত, কখনো এক সূরা, কখনো এক পৃষ্ঠা, এইভাবে করে করে দুনিয়ার জমিনে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যখন যা চেয়েছে বান্দার জন্য তাই সৃষ্টি করেছেন। কারণ এ কোরআনটার মধ্যেই বান্দার জন্য নিয়ামতে ভরা। জোরে কোন সুবহানাল্লাহ। রে বন্ধু, বুঝার জন্য বলি, একজন ব্যক্তি সকাল সন্ধ্যা নামাজ আদায় করে কেমন মানুষ আল্লাহ তাআলা মানুষকে ভালোবাসেন শোনার জন্য বলি, কোন ব্যক্তি যদি ফজরের নামাজের সময় হওয়ার পর যদি ফজর না পড়ে, জোহরের সময় হলে পরে যদি জোহর না আদায় করে, আর কোন ব্যক্তি যদি আসরের নামাজ হওয়ার পর যদি না আসরের সময় হওয়ার পর যদি আসর আদায় না করে, আল্লাহ কেমন ভাবে মানুষকে ভালোবাসেন শুনেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজের সময় ঘুমিয়ে পড়ে যায়, কোন ব্যক্তি যদি ফজরের নামাজের সময় নামাজের সময় যদি ঘুম যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি ঘুমানোর আর ঘুমানোর পর আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকি, শেষ আসমানে আসি, আর আসমানে আসার পর বলতে থাকি, বান্দারে যা লাগবে বলো, তোমাকে সব কিছু দেওয়া হবে। বান্দার যা কিছু প্রয়োজন ফজরের নামাজের মাধ্যমে চাও। না না, বান্দার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত এসেছিলাম, এরপরও বান্দা ফজরে আসে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন রাগ করে নাই। জোহরের সময় হওয়ার পর আমি মুয়াজ্জিনকে ডাক দিয়ে বললাম, রে মুয়াজ্জিন, তোমার সুললিত কণ্ঠে সুন্দর করে আজান দাও, আর আজান দিয়ে এ বান্দাকে ডাকো, আমার ঘরের দিকে ডাকো। ওই ব্যক্তি আবার নিজের কণ্ঠ দিয়ে সুন্দর করে আজান দিলেন। আজান দিয়ে বান্দাকে ডাকলেন। আল্লাহ বলেন, এরপরও আমি বান্দার জন্য শেষ জায়গায় এসে দাঁড়িয়েছিলাম, কিন্তু বান্দা আসে নাই, আমি এরপরও রাগ করি নাই। আসরের নামাজ হওয়ার পর ওই ব্যক্তিকে আবার ডাক দিয়ে বলেন, রে মুয়াজ্জিন, রে মুয়াজ্জিন, সুললিত কণ্ঠে আজান দিয়ে বলো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবার চেয়ে বড়।
আল্লাহ সবার চেয়ে বড়। এইভাবে বড়ত্ব দেখাইয়া আমার বান্দাকে আমার জন্য ডাকো। দেখো না বান্দা মসজিদের দিকে আসে নাকি। এরপরে বান্দার জন্য খুঁজলাম, না না বান্দা এরপর মসজিদে আসে নাই। আমি আল্লাহ এরপর রাগ করি নাই, কেন? আমি রহমান, আমি রহমান, আমি এত বড় রহমান, যত বড় রহমান আমার নামের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করছি, সূরা রহমান। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন তুমি ফজরে আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই। জোহরেও আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই। এরপরে মাগরিবে আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই। রাতে বন্ধু শোয়ার সময় যাইবা, তোমার বিশাল সময় দরকার, সারা রাত্রি ঘুমাইবা। রাতে যদি জাগন হও তোমার জন্য সকাল, আর যদি রাতে না জাগাইতে পারো সকালে উঠলে তোমার জন্য পরকাল। তোমার বন্ধু বান্ধব তোমায় কবরস্থ করে নিবে, তোমাকে পরকালে নিয়ে যাবে। তুমি ঘুমাইতে যাবে, তার আগ পর্যন্ত বন্দার কিছু প্রয়োজন আছে নাকি? এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন শান্তির একটা ঘুমের জন্য শেষ নামাজ দিলাম, তার নাম এশা। এশারের সময় হয়ে গেল, আবার মুয়াজ্জিনকে ডাকলাম, রে মুয়াজ্জিন, সুরলিত কণ্ঠে সুন্দর করে একটা আজান দাও, দেখুন আমার ওই বন্দা মসজিদের দিকে আসে নাকি। না না না। এরপরও বন্দাকে ডাকা হলো, না না বন্দা আসে নাই। আল্লাহ বলেন এরপরও আমি রাগ করি নাই, কিন্তু আরেকদিন যখন দেখলাম আজকে থেকে বন্দা ফজরের নামাজ শুরু করেছে, গোটা সপ্তাহ নামাজ না পড়ার কারণে আমি আল্লাহ রহমান বিদায় তারে মাফ করছি, কিন্তু আজকে তওবা করেছে, নামাজ আদায়ের আগে তওবা করে যখন বান্দা বলেছেন আল্লাহ আজকে থেকে যত নামাজ আমি ছেড়ে দিয়েছি মাফ করে দাও আল্লাহ, আজকের পর থেকে আর কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ বলেন তওবা করার কারণে এ বান্দার এই নামাজও কবুল, পিছনের সব নামাজের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এটা কিয়ামতের দিন আমরা শুনছি আল রহমান, কিয়ামতের দিন আল্লাহ বলবেন আনার রহমান, আমি সেই রহমান, যে রহমান নাম শুনেছো দেখো নাই, আজ দেখো। সুবহানাল্লাহ কর। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সে রহমানের ইবাদত করার জন্য তৌফিক দান করে, বলেন আমিন। আমি যে সূরা তেলাওয়াত করেছিলাম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, সার্বভৌমত্বের একমাত্র মালিক কে? আল্লাহ। এই আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করব। আর আমরা যে যেখানে থাকি নামাজ একমাত্র আল্লাহ তাআলার ইবাদত আদায় করার জন্য চেষ্টা করব, কারণ নামাজ বন্দার সাথে আল্লাহর দিদার তত আদায় করে, বন্দার সাথে আল্লাহর দিদার হবে নামাজের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করে, বলেন আমিন।